হে ভগবান, আজ না আমার লখাইয়ের বিয়ে, তাই সারা চম্পলা নগরে কি যে আনন্দ হওয়ার কথা, সবাই কেমন যেন নীরব হয়ে রয়েছে। আমি গিয়েছিলাম আমি গিয়েছিলাম আমার ছয় ছয়টি বৌমার কাছে গিয়ে বললাম, ওগো বৌমা, তোমরা এমনি ভাবে সবাই কেন নীরব হয়ে রয়েছে গো? আজ না আমার লখাইয়ের বিয়ে, তাই বিয়েতে কতগুলো বিধি বাকি রয়েছে মা। যদি আমরা এই মুহূর্তে সেই বিধিগুলো সারবার ব্যবস্থা না করি, আমার লখাই যে বিবাহ করতে যেতে পারবে না গো মা। চলো না মা, চলো এই মুহূর্তে সেই বিধিগুলো সারবার ব্যবস্থা করি। বৌমার অমনি ভাবে কেটে কেটে বললো, গো শাশুড়ি মা, আমরা যে বিধবা, বিধবা হয়ে আজকের ওই শুভ কাজে আমরা কিভাবে যাই মা? আমাদের হিন্দু শাস্ত্রের নিয়ম রয়েছে, যারা বিধবা তারা কখনো শুভ কাজে লাগে না মা। তাই তো আজকের এই শুভ দিনে আমরা কখনো হ্যাঁ আমরা যেতে পারছি না মা। ভগবান যে আমাদের কপালে এত সুখ দিয়েছিল, আমরা কখনো ভাবিনি মা যে আমাদের কপালে এত সুখ সইবে না। তাই জানো মা, যান এই মুহূর্তে চম্পলার রেহগণকে নিয়ে সঙ্গে করে নিয়ে সেই বিধিগুলো সারবার ব্যবস্থা করুন। আমরা অদূর হইতে সেই লক্ষিন্দরকে দুহাত বাড়িয়ে আশীর্বাদ করব, লখাই যাতে ভালোভাবে বিবাহ করে আবার ফিরে আসতে পারে গো মা। সত্যি আমি যে লখাইয়ের মা, মা হয়ে সন্তানের কর্তব্য তো মাকে পালন করতে হবে। তাই যাই চাই এই মুহূর্তে সম্পলার যত গৃহগণ পূজাগণ রয়েছে সকলদেরকে নিমন্ত্রণ করে আনয়ন করবো আমার রাজগৃহে। যাই। ওই না চম্পলার রেহগণ, ওই না লেহ তুমি না নিমন্ত ওহিনায়াজি বালার হবে শুভ দিন গো দিদি, আজি বালার হবে শুভ দিন। ওই না চম্পলার রেহ গান লেহ তুমি নিমন্ত, ওই না চম্পলার রেহ গান লেহ তুমি নিমন্ত, ওই না আজি বালার হবে শুভ দিন গো দিদি, আজি বালার হবে শুভ দিন। ও তুমিরা এসো গো দিদি, বসো গো দিদি, মোরে বাছাই করো আশীর্বাদ। ওই না ব্রাহ্মণের রেহ গান লেহ তুমি নিমন্ত, ওই না মা পিতে রেহ গান লেহ তুমি নিমন্ত, ওই না আজি বালার হবে শুভ দিন গো দিদি, আজি বালার হবে শুভ দিন।
বেশ, চম্পলার শতগণ প্রজাগণ রয়েছিল, আমার সকলদেরকে নিমন্ত্রণ করা হয়েছে। রয়েছে আমার আজকের দাস দাসী, তাদেরকে সঙ্গে করে নিয়ে আমি বাকি বিধিগুলো সারবার ব্যবস্থা করব। কোথায় দাসী?
এই রানীমা,
আশীর্বাদ করি মা।
বলুন রানীমা, কি জন্য ডেকেছেন?
ওগো মা দাসী, তুমি তো জানো মা, আজ না আমার লখাইয়ের বিয়ে, তাই এমনি ভাবে তোমরা সবাই যদি ওই নাচকিরে নীরব হয়ে থাকো, তাহলে আমি এই বিধিগুলো কিভাবে সারবার ব্যবস্থা করবো মা?
কি গো? হ্যাঁ রানীমা। কই রানীমা, নীরব হয়ে তো ছিলাম না, বরযাত্রী যাবো তাই ভুরু ফ্লাপ করছিলাম।
তাহলে কি করছিলে গো? না মা না, এমনি ভাবে সেই কর্ম করলে হবে না। অতি শীঘ্রই যদি আমরা এই মুহূর্তে সেই বিধিগুলো সারবার ব্যবস্থা না করি, আমার লখাই সে বিবাহ করতে যেতে পারবে না গো মা। তাই চলো না মা, আমরা এই মুহূর্তে সেই বিধিগুলো সারবার ব্যবস্থা করি।
বেশ তাই চলুন রানীমা।
এই বাড়ির মায়েদেরকে বলা হচ্ছে এই মুহূর্তে জল সাজবার ব্যবস্থা করুন, জল সাজবার ব্যবস্থা করুন, জল সাজবার ব্যবস্থা করুন। ওহিনা বাতির ঝিলিমিলি, ওই না মৃদঙ্গের টোকা, ওই না জল পড়িতে চলে জননী রেখা, আজি পালার হবে শুভ দিনে। ওই না বাতির ঝিলিমিলি মৃদঙ্গে টোকা, না বাতির ঝিলিমিলি মৃদঙ্গে টোকা, ওই না জল পড়িতে চলে জননী লেখা আজি বালার হবে শুভ দিনে। ও তুমি না এসো দিদি, বসো গো দিদি, মোরে মাছাই করো আশীর্বাদ। ওই না এ জালো না খাবো নাহি বিলাইব, ওই না এ জালো না খাবো নাহি বিলাইব, ওই না সে জল দিয়ে আজি স্নান করাবো, সে জল দিয়ে আজি স্নান করাবো, মোরি মাছাই করো আশীর্বাদ। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, মোরি মাছাই করো আশীর্বাদ। বেশ, আমাদের জল সাজানো হয়েছে, চলো আমি এই মুহূর্তে সেই ধান ভাঙবার ব্যবস্থা করি মা।
বেশ, তাই চলুন রানীমা।
বলছি কি মা, আমার রাজগৃহে আর কোনো দাস দাসী নেই?
কি গো রানীমা? আছে রানীমা, ওরা যে আবার কোথায়?
বেশ বেশ, এসো।
হ্যাঁ শুরু করুন।
ওই না ধান ভাঙিতে চাহাবো গো আমরা, ওই না কোন কোন মরলে বাড়ি, কোন কোন মরলে বাড়ি, ধান ভাঙতে যাবো গো। না ধান ভাঙিতে যাবো গো আমরা, কোন কোন মরলের বাড়ি, কোন কোন মরলের বাড়ি, ধান ভাঙতে যাবো গো।
রানীমা, অনেক মায়েরাই কিন্তু নিমন্ত্রণ করেছে, হ্যাঁ, কিন্তু খুব শর্টকাটে করতে হবে, মায়েরা এসে যেন তাড়াতাড়ি করে ধান ভাঙা দক্ষিণে দিয়ে যায়। সর্বপ্রথমে যেতে হবে ঠ্যাং ভাঙারি দুলালের বউ,
কি নাম?
দুলালের বউ।
ও দুলাল বাবুর বউ আমাদেরকে নিমন্ত্রণ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
বেশ, সর্বপ্রথম সেই মায়ের বাড়িতে যাই, দেখি সর্বপ্রথম আমাদেরকে নিমন্ত্রণ করেছেন, তার গৃহ মাসে আমাদেরকে ধান ভাঙতে হবে। চলো মা।
চলুন।
ওই না ধান ভাঙিতে যাবো গো আমরা দুলাল বাবুর বাড়ি, দুলাল বাবুর বাড়ি, ধান ভাঙতে যাবো গো।
কই গো দুলাল বাবু?
দুলাল বাবুর বউ, আপনি যেখানে থাকেন আমার এই মা লক্ষ্মীর কোলতে কিছু দক্ষিণা দিয়ে যাবেন।
তারপর
এবার যেতে হবে কৃষ্ণ ঠিকাদারের বেটি।
কৃষ্ণ ঠিকাদারের বেটি, ওই না ধান ভাঙিতে যাব গো আমরা কৃষ্ণ বাবুর বাড়ি, কৃষ্ণ বাবুর বাড়ি, ধান ভাঙতে যাব গো।
আসছে আসছে।
সত্যি দুলালের বউ এসছেন, কুড়ি টাকা দিয়েছেন। মা লক্ষ্মীর কাছে আমি এই কামনাই করব, ওগো মা লক্ষ্মী, তোমার ভক্ত সেই আশায় আজকে দিনে এই মা লক্ষ্মীর কোলতে দান করেছেন, তার মনোবাঞ্ছা তুমি পূর্ণ করে রেখো। বলছিলাম কি বাবা, কৃষ্ণ ঠিকাদারের মেয়ে এসেছিল, পঞ্চাশ টাকা কুড়ি টাকা দান করেছে।
বেশ বেশ, এবার যেতে হবে জীবন বাবুর বউ।
ওই না ধান ভাঙিতে যাব গো আমরা জীবন বাবুর বাড়ি, জীবন বাবুর বাড়ি, ধান ভাঙিতে যাব গো।
কই গো জীবন বাবুর বউ, তাড়াতাড়ি আসবে, বেশি দেরি করবেন না।
বলছিলাম সিপাই, ও বাবা,
বলো বলো।
তারপরে কার বাড়ি যাব গো?
বাবুর বাড়িতে পরেশের বউ।
পরশের বউ। বেশ, ওই না ধান ভাঙিতে যাব গো আমরা পরেশ বাবুর বাড়ি, পরেশ বাবুর বাড়ি, ধান ভাঙিতে যাব গো।
পরেশ বাবুর বউ, আপনি যেখানেই থাকুন না কেন তাড়াতাড়ি আসবেন, এসে আমাদের ধান ভাঙার দক্ষিণা দিয়ে যাবেন।
বলছিলি কি মা, যখন তুমি যে কোনো মানুষের বউর কথা বলছি তুমি লজ্জা পাচ্ছ নাকি?
লজ্জা না রানীমা, অত বড় মানুষের নাম বলছি।
কই গো পরশের বউ, জীবনের বউ, এসো এই মা লক্ষ্মীর কোলাতে কিছু দক্ষিণা দিয়ে যান। বলছিলাম সিপাই, এখন কার বাড়ি যাবো বাবা?
এবার যেতে মাইক বালা, আমাদের মাইক বালা ভবেশ মাহাতো,
ভবেশের বাড়ি। ওই না ধান ভাঙিতে যাব গো আমরা ভবেশ বাবুরি বাড়ি, ভবেশ বাবুরি বাড়ি, ধান ভাঙিতে যাব গো। ও মা, কি দেখছো গো? আমি কার নাম বললাম?
কার বললেন?
ভবেশ, ভবেশ বাবুর বাড়িতে এসছি, ডাকো।
কই গো ভবেশ বাবু, আপনি তাড়াতাড়ি আসবেন, এসে আমাদের ধান ভাঙার দক্ষিণা দিয়ে যাবেন, বেশি দেরি করবেন না।
বলছিলাম সিপাই, তারপর কার বাড়ি গো? বুঝা যাচ্ছে না।
হ্যালো, আদিবাসী পাড়ায় চলো।
আদিবাসী পাড়ায়?
হ্যাঁ।
এ মাইক ঠিক করো না,
হ্যালো
মাইক ম্যান কোথায় গেল?
রানীমা, এবার দিলীপ মুর্মু বাবুর বাড়ি যাবেন।
হ্যাঁ, দিলীপ।
হ্যাঁ
ওই না ধান ভাঙিতে যাব গো আমরা দিলীপ বাবুর বাড়ি, দিলীপ বাবুর বাড়ি, ধান ভাঙিতে যাব গো। দিলীপ মুর্মু, আপনি যেখানে থাকুন আমার এই মা লক্ষ্মীর কুলোতে কিছু দক্ষিণা দিয়ে যাবেন।
রানীমা, বলছিলাম যতগুলো নাম আমাদের কাছে দিয়েছে সবগুলো হচ্ছে মায়েদের নাম, তাই মায়েরা আসতে হয়তো লজ্জা পাচ্ছে।
আ
বাড়িতে ধান ভেঙে ধানের কুলোটা দাসীর হাতে ধরে দাও, দাসী সবার বাড়িতে গিয়ে ধান ভাঙার দক্ষিণে নিয়ে আসবে।
বেশ বাবা, চল আর অন্যের বাড়িতে এখন আর যাব না। চলো আমি এই মুহূর্তে সেই নিজ গিয়ে ধান ভাঙে ভাঙবার ব্যবস্থা করি মা।
বেশ, তাই চলুন রানীমা।
ও ধান ভাঙো রে, ও ধান ভাঙো রে, সোনারি কামিনী, ও ধান ভাঙো রে, ও ধান ওই না ঢিকি উঠিয়া বলে আমি সবার বড়, আমি না থাকিলে ধান কে ভাঙিবে বলো। ওই না কাঁচাই উঠিয়া বলে আমরা দোনো ভাই, ওই না কাঁচাই উঠিয়া বলে আমরা দোনো ভাই। ওই না সনকা বেনি ধান ভাঙে মোরা গীত গাই, ও ধান ভাঙো রে ও ধান। কারানি উঠিয়া বলে আমায় করো হেলা, সনিকা বেনি ধান ভাঙে মুই মারো ঠেলা। ওই না ছাতাই উঠিয়া বলে আমি সবার বড়, ওই না ছাতাই উঠিয়া বলে আমি সবার বড়। ওই না সনিকা বেনি ধান ভাঙে মুই করো জড়, ও ধান ভাঙো রে ও ধান। না করো উঠিয়া বলে আমি মাটির তলে, সনিকা বেনি ধান ভাঙে মোর বুকের বলে। ওই না কুলাই উঠিয়া বলে আমার নামটি চাপা, ওই না কুলাই উঠিয়া বলে আমার নামটি চাপা। ওই না সনিকা বেনি ধান ভাঙে মুই করো সাপা, ও ধান ভাঙো রে ও ধান। বেশ মা, আমাদের ধান ভাঙানো হয়েছে, তাই এই মুহূর্তে সেই বাড়ি জামাইকে বলছি, জামাই যদি থাকে তাহলে কলার গাছ বাঁধবার ব্যবস্থা করুন। চল মা, এই মুহূর্তে আমরা গন্ধ সভার ব্যবস্থা করি।
বেশ, তাই চলুন রানীমা।
ওহিনা গন্ধ ছোয়াবো, গন্ধ বানিয়া গো, গন্ধ ছোঁয়াবো বলো কিসে, ওই না প্রথম ছোঁয়াবো গণেশের ওই ঘাটে, পরে ছোঁয়াবো বালার ক্যাশে। ওই না ও পাড়ায় দেখি সিঁদুরিয়া বইরা, সিঁদুর লইয়া কেন আসে। ওই না তারপর ছোঁয়াবো মহাদুর্গার ঘাটে, পরে ছোঁয়াবো বালারি ক্যাশে। ওই না পাড়ায় দেখি চন্দনিয়া বইরা, চন্দনী লহিয়া কেন আসে। বেশ মা, আমাদের গন্ধ ছোঁয়ানো হয়েছে,
হ্যাঁ রানীমা,
লক্ষিন্দরকে সজ্জিত করা হয়েছে, শুধুমাত্র বাকি রয়েছে আর মাল্লার মুকুট।
হ্যাঁ রানীমা, হ্যাঁ
আর পিতার বড় আশা, নিজ হস্তে বরবে সাজিয়ে নিয়ে যাবে উজানি নগরে বিবাহ করবার জন্য।
কি গো? তাই
তাই আমরা কিছুক্ষণ অপেক্ষা করি মা, দেখি কতক্ষণ পরে শ্রী লক্ষিন্দরের মালা মুকুট পরিধান করা হয়।
বেশ, তাই চলুন রানীমা।
ধানের কুলোটা, ধানের কুলোটা নিয়ে যাও।
বলছিলাম কি মা, এই মা লক্ষ্মীর কুলো নিয়ে তুমি প্রত্যেক বাবা মায়েদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে।
বেশ রানীমা,
যে বাবা মা এই মা লক্ষ্মীর কুলোতে দক্ষিণা দেবেন, এই কুলো থেকে কিছু ধান দিয়ে দেবে মা।
বেশ রানীমা।
আজ আমার লক্ষিন্দরের শুভ বিবাহ।